এই বাউল কি জুলাইয়ের কোনো লোক ছিল, নাকি এই তাওহিদি জনতা জুলাইয়ের লোক ছিল? এই তাওহিদি জনতার জন্যই জুলাই থেকে আজ পর্যন্ত প্রত্যেকটা আন্দোলন, প্রত্যেকটা ব্যাপারে মানুষ শান্তিতে ঘুমাইতে পারছে। মন্দির পাহারা থেকে বলা করা, রাস্তা পাহারা দেওয়া, ট্রাফিক সিগন্যালের কাজ করা, বিভিন্ন সময় এই তাওহিদি জনতাই মানুষের পক্ষে ছিল। কিন্তু আমার আল্লাহর বিরুদ্ধে তার কেন ইয়া? তার চুলকানি হলো আল্লাহর বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে। সুতরাং ইসলামের বিরুদ্ধে যে বলবে, তোমার যেরকম বাংলাদেশের বিরুদ্ধে শেখ হাসিনা গেছিল, তখন তুমি শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করছিলে, সেরকম সেই রকম আমার আল্লাহর বিরুদ্ধে ওর চুলকানি উঠছে, আল্লাহর বিরুদ্ধে কথা বলছে, আমি ওর বিরুদ্ধে আঙ্গুল তুলব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গত চারই নভেম্বর মানিকগঞ্জের একটি রাতের বেলা একটি গানের আসরে একজন পাগল, যিনি বাউল ফাউল আবুল নামে পরিচিত, উনি একটি গানের আসনে আসরে দীর্ঘক্ষণ বক্তব্য দেওয়ার সময় এক পর্যায়ে আল্লাহর নামে মারাত্মকভাবে অশ্লীল বক্তব্য দেয় এবং আল্লাহর নামে এই ধরনের জঘন্য বক্তব্য বাংলার জমিনে আজ পর্যন্ত কেউ দিতে পারেনি। উনি আল্লাহর শানে যেই সমস্ত বেয়াদবি করে, নাউজুবিল্লাহ, আমি মুখে উচ্চারণ করতে চাচ্ছি না, কিন্তু তবুও মানুষকে বোঝানোর জন্য বলতে হচ্ছে যে উনি নাউজুবিল্লাহ বলতেছিল সেই গানের আসরে যে আল্লাহর তো আমি কোনো আগামাথা পাই না, নাউজুবিল্লাহ, এবং আল্লাহর মতো যদি চার পাঁচশো আটশো আল্লাহ থাকতো তাহলে ওনার কি ক্ষতি হইতো, ওনার তো দাম বাড়তো, নাউজুবিল্লাহ। আমাদের মুসলমানদের এইরকম আরো অনেক কথাই বলে। তো আমি এখন প্রেক্ষাপটে যাচ্ছি, সেটি হলো আমাদের মুসলমানদের সর্বোচ্চ ইমানের দাবি এবং সর্বোচ্চ ইমানের যেই কথা লা ইলাহা ইল্লাল্লাহ, যেইটা বললে মানুষ মুসলমান থাকে, ইমান থাকে, আর যেটা না বললে মানুষের ইমান চলে যায়, এই কথার মাধ্যমেই। এখন আমি যদি আল্লাহকে আল্লাহ বলে স্বীকৃতি না দিই এবং আল্লাহ এক এই কথাটাই যদি না বলি এবং বলি আল্লাহ চার পাঁচশো নাউজুবিল্লাহ, তাহলে আমার ইমান কেন? ইমানের ধারা কাছে আমি থাকবো না, আমি কাফের, আমি বেঈমান, আমি মুরতাদ হয়ে যাব। তো আমাদের মুসলমানদের সর্বোচ্চ প্রাণীর দাবি তো এতটুকুই, আমাদের মুসলমানদের বক্তব্য তো এতটুকুই যে আল্লাহ আল্লাহ সর্বোচ্চ বলে এবং আল্লাহ এক ও অদ্বিতীয় বলে স্বীকার করা, যেটা সূরা ইখলাসে বলা হয়েছে। সেই পাগল আল্লাহর শানে এই ধরনের আরো জঘন্য রকমের বেয়াদবি সেই মজলিসের মধ্যে ভরা মানুষের সামনে বলতেছিল এবং মারাত্মক ভাবে দেখলে বোঝা যায় যে সেই অনুষ্ঠানটি ছিল বিএনপির একটি রাজনৈতিক অনুষ্ঠান। তো স্পষ্টতই এই লোকটা বিএনপির একজন সমর্থক এবং বিএনপির জন্য সেই অনুষ্ঠানেও তিনি ভোট চান, যেটা গণমাধ্যমে দেখা গিয়েছে। তো এরপরে কি হয়, সেই মানিকগঞ্জে এই ভিডিওটি ভাইরাল হয়ে গেলে মানিকগঞ্জের যে তৌহিদি জনতা বলতে আমরা যাদেরকে বুঝি, বর্তমানে তৌহিদি জনতা নামে একটি শব্দ সমাজে প্রচলিত রয়েছে, যে তৌহিদি জনতা মব সৃষ্টি করেছে। আসলে তৌহিদি জনতা কারা? তৌহিদি জনতা বাংলাদেশের আপামর সাধারণ জনগণ, যারা আল্লাহকে বিশ্বাস করে। বাংলাদেশের নাইনটি ফাইভ মানুষ, নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ মুসলমান, যারা আল্লাহকে বিশ্বাস করে এবং আল্লাহকে তাদের মনে ধারণ করে। সেই তাওহিদি জনতা খুব ক্ষুব্ধ হয়ে যায় এবং মাদ্রাসার ছাত্র, শিক্ষক এবং বিভিন্ন ঘরানার লোকজন পরের দিন মিছিল করে, সমাবেশ বের করে এবং পুরো মানিকগঞ্জ এটার জন্য বিক্ষোভ মিছিল হয়। এরপরে আমরা যা জানতে পেরেছি, বিকাল বিকাল দিকে বা সন্ধ্যার পরে বা দুপুর দিকে একটি মিছিল মানিকগঞ্জের সেই এলাকা দিয়ে যাচ্ছিল, আর অন্যদিকে সেই সেই আবুলের কিছু ভক্ত এবং সমর্থক বৃন্দ তারা পাশ দিয়ে অতিক্রম করে যাচ্ছিল। এমত অবস্থায় যখন দুই দল পাশাপাশি হয়, তখন ওই আবুলের লোকেরা এই তাওহীদি জনতার উপর গানের মাধ্যমে বা বিভিন্ন কথার মাধ্যমে আরো মারাত্মক ধরনের আরো অশালীন বক্তব্য বলতে থাকে। তখন তাওহীদি জনতা আরো বিরক্ত হয়ে যায়, মানুষ আরো রাগান্বিত হয়ে যায় যে গতকালকে রাত্রে আমাদের আল্লাহ এবং আমাদের ইয়ে ইসলামের সর্বোচ্চ যিনি আমাদের সৃষ্টিকর্তা, আমাদের সৃষ্টিকর্তার বিরুদ্ধে সেই বক্তব্য দিয়েছে, তাকে কিছু করা হলো না, উল্টো তাদের সমর্থকরা আমাদের মিছিলের পাশ দিয়ে যাওয়ার সময় আমাদেরকে ঠাট্টা বিদ্রুপ করতেছে। এই কথা তারা মেনে নিতে পারেনি এই ব্যাপারটি। তখন তারা তাদের উপর আক্রমণ করে, দুই দলে আক্রমণ করে, কিন্তু কিছু লোক তাদের পিছু পিছু থেকে যায়। যেহেতু তাদের অধিকাংশ লোকগুলো বৃদ্ধ টাইপের, তারা পিছনে থেকে যায়, এই জন্য তারা আক্রমণের শিকার হয় এবং তাদের কয়েকজনকে ধাক্কা মেরে পানিতে ফেলে দেওয়া হয়, কিছু লোককে আক্রমণ করা হয়। এই ঘটনা পুরো বাংলাদেশে ছড়ায় যায় এবং আমাদের জুলাইয়ের যে একজন মহান মহান বলা যাবে না, একজন জুলাইয়ের যেই সাপোর্টার ছিল, যিনি ফরহাদ মাজহার, উনি এটার এই বাউলের পক্ষ নেয় এবং এই কাহিনী যখন পুরো বাংলাদেশে ছড়া যায়, সারা বাংলাদেশের মানুষ আরও বেশি ফেটে পড়ে, সারা বাংলাদেশে বিক্ষোভ মিছিল হয়। এক পর্যায়ে এই লোকটাকে পুলিশ গ্রেফতার করে। পুলিশ গ্রেফতার করার পরে যারা সুশীল, বাংলাদেশের শাহবাগী এবং সুশীল সমাজ, যারা কখনোই কোনো বাংলাদেশের কোনো স্বৈরাচারের সময় এবং কোনো আন্দোলনের সময় কখনোই থাকে না, কিন্তু যখন সে আন্দোলন চলে যায় তখন তারা ফায়দা নেওয়ার জন্য মাঠে নেমে পড়ে। এই সুশীলদের মধ্যে থেকে অনেকেই টকশোতে, বিভিন্ন মিটিং মিছিলে, বিভিন্ন জায়গায় আন্দোলন শুরু করে যে একটা একটা হুজুর ধর এবং ধরে ধরে জবাই কর, বাউলদেরকে নার ইয়া ছাড়লে সেই হুজুরদেরকে কল্লা কেটে ফেলা হবে, এই ধরনের মারাত্মক ধরনের বক্তব্য তারা সোশ্যাল মিডিয়ায় প্রচার করতে থাকে। এরপরে কি হইল, এরপরে আমাদের এনসিপির ভাইরা যারা জুলাইয়ের সময় কি হয়েছিল, যারা জুলাইয়ের সময় স্বৈরাচার শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছিল, সেই এনসিপির ভাইরাও সেই এই বাউলের পক্ষ নেয়। ভাই, আমি এই বিষয়টা তোমাদের থেকে জানতে চাই, কেন সেই বাউলের পক্ষে তোমাদের কেন নিতে হবে? এই বাউল এমন কি করেছে যে বাউলের জন্য তোমাদের সফট কর্নার জাগ্রত হয়েছে, তোমাদের মনে জায়গা তৈরি হয়েছে? এই বাউল কি জুলাইয়ের কোনো লোক ছিল, নাকি এই তাওহিদি জনতা জুলাইয়ের লোক ছিল? এই তাওহিদি জনতার জন্যই জুলাই থেকে আজ পর্যন্ত প্রত্যেকটা আন্দোলন, প্রত্যেকটা ব্যাপারে মানুষ শান্তিতে ঘুমাইতে পারছে। মন্দির পাহারা থেকে বলা করা, রাস্তা পাহারা দেওয়া, ট্রাফিক সিগন্যালের কাজ করা, বিভিন্ন সময় এই তাওহীদি জনতাই মানুষের পক্ষে ছিল। তাহলে তোমরা তাওহীদি জনতার পক্ষ না হয়ে তোমরা এই বাউলের পক্ষ কেন নিলা? গতকালকে একটি ভিডিও ভাইরাল হয়েছে, সেই ভিডিওতে দেখা গিয়েছে এই বাউল হলো আওয়ামী লীগের দোসর ছিল। হ্যাঁ, আপনারা ইউটিউব থেকে দেখতে পারেন, আমি দেখাতে পারতেছি না, তবে আপনারা ইউটিউবে সার্চ করেন দেখতে পারবেন। এই বাউল সরাসরি শেখ হাসিনার পক্ষে, শেখ মুজিবুরের পক্ষে ভোট চেয়েছিল, আওয়ামী লীগের পক্ষে, আপনারা দেখতে পারেন। এখন এমনকি তিনি বিএনপির পক্ষে ভোট চাইতেছেন। বিএনপি কার লোক ভাই? বিএনপি, এরপরে আমরা দেখলাম, যাই হোক, এরপরে আমরা দেখলাম যে বিএনপি মির্জা ফখরুল ইসলাম তিনি বলতেছে বাংলাদেশে কোনো ধরনের মব মেনে নেওয়া হবে না এবং এই তাওহীদি জনতা এরা জঙ্গিবাদী, এরা মৌলবাদী, এদেরকে বাংলাদেশে কোনো ঠাঁই দেওয়া হবে না। কারা ভাই তোমরা কারা? এই মির্জা ফখরুল কে তুমি? তোমাকে আমি কোন হিসাবে সাপোর্ট করবো? তুমি জুলাইয়ের কেউ না ভাই। তুমি স্বৈরাচার শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করার ব্যাপারে কোনো তোমার ইয়া নাই, তোমার কোনো হাত নাই গা, তুমি এর পক্ষে কোনো ছিল না কখনোই। তুমি সবসময় জুলাইয়ের বিরুদ্ধে ছিলা এবং আজ পর্যন্ত তুমি জুলাইয়ের বিরুদ্ধেই আছো। তো তোমাকে মেনে নেওয়া আমার জন্য, আমার পক্ষে সম্ভব না। আর সবাই দেখতেছি সেই বাউলের পক্ষ নিতেছে। এনসিপির ভাইরা যেখানে আলেম রয়েছে, তোমাদের কি দায়িত্ব ছিল ভাই? তোমাদের কি একটু দায়িত্ব ছিল না যে যারা যে আলেমদের বিপক্ষে এত সুশীল সমাজ শাহবাগীরা ইয়া নিতেছে, তোমাদের কি তোমাদের আলেমদের ভাইদের সাপোর্ট নেওয়ার কথা ছিল না? তোমরা সেটা নিতে পারো নাই। তোমরা ওই এনসিপির দলের জন্য সবকিছু করতেছো। আমাদের একজন ভাই আছে যিনি ফাইয়াজ ইফতি নামে, তাকে এই পক্ষ নেওয়ার জন্য এনসিপি থেকে বহিষ্কার করা হয়। তার মানে কি ভাই? তোমাদের যে মাহফুজ মাহফুজ মাহফুজুল আলম, ইনি তো স্পষ্ট ঘোষণা দিয়েছে যে বাউলের বিপক্ষে যারা যাবে এবং যারা তাওহীদি জনতা সাজবে তাদেরকে আইনের আওতায় নেওয়া হবে, তাদেরকে দ্রুত গ্রেফতারের দাবি জানাচ্ছি। আমরা তো বুঝে ফেলছি, অর্থাৎ এনসিপি মানে হলো যে একটা সুযোগ সন্ধানী একটি দল, যে সুযোগ সন্ধানীরা সবসময় এই দেশ থেকে একটা ফায়দা লোটার চেষ্টা করছে। জুলাই তোমাদের কোনো ব্যাপার ছিল না। জুলাই আমি মনে করি জুলাই আন্দোলনে যারা শরিক হয়েছিল তারা বাংলাদেশের আপামর খেটে খাওয়া সাধারণ জনগণ, যারা রিক্সাওয়ালা, ট্রাক চালক, দিনমজুর এবং তাওহীদি জনতা, তারা এই জুলাই ইয়া ছিল। তোমরা কখনোই জুলাইয়ের কোনো ইয়া ছিল না, জুলাইয়ের কোনো হর্তাকর্তা ছিল না। তোমরা শুধু ফায়দা লুটছো, সবসময় ফায়দা লুটছো মানুষের থেকে, আওয়ামী লীগ থেকে, বিএনপি থেকে, সব জায়গা থেকে। তোমাদের এক একজন চারশো কোটি পাঁচশো কোটি টাকার দুর্নীতি করে, ঠিক আছে? তো তোমাদের এই ইয়ার ব্যাপারে কোনো কথা বলার রাইট নেই। তোমরা কোন মুখ নিয়ে এই বাউলের পক্ষ নাও? যে বাউল আওয়ামী লীগের দোসর ছিল, এখন বিএনপির দোসর। তোমাদেরকে লজ্জা করে না? মানুষ যে তোমাদেরকে ঘৃণা করে এখন, তোমরা কি এটা দেখতে পাও না? তোমরা যে মানুষের মন থেকে চলে গেছো এটা কি দেখতে পাও না? জুলাইয়ের সময় লক্ষ লক্ষ মানুষ তোমাদের পিছে দাঁড়াইছিল, এখন ডাক দাও তো ভাই, এখন দুইটা মানুষ পাঁচটা মানুষ আসতে বলো তো তোমাদের পিছনে, দেখো আসে নাকি? কেন তোমরা মানুষের মন থেকে উঠে গেছো কেন? এটা বুঝো না যে বাংলাদেশের মানুষ এই তাওহীদি জনতাকেই ভালোবাসে, এই ইমান নিয়ে তারা বাঁচতে চায়। তারা এত সুশীল, এত শাহবাগী, এদেরকে সাপোর্ট করে না। আর এই সুশীল শাহবাগী এরা কখনোই কোনো আন্দোলনে ছিল না, এটা দেখাইতে পারবা না। শেখ হাসিনা যখন জুলাই আন্দোলনে মানুষদের উপর অত্যাচার করতেছিল, তখন এই সুশীলরা ঘরে বসেছিল, চুপ করে ঘাপটি মেরে বসেছিল, কেউ বের হয় নাই ভাই, কেউ বের হয় নাই এই আন্দোলনের সময়। বের হয়েছে কারা? খেটে খাওয়া মানুষগুলা, যারা এখন তৌহিদী জনতার নামে কোনো ধরনের আন্দোলনের সামনে দাঁড়াইতেছে, আর তোমরা এদেরকে তৌহিদী জনতা ট্যাগ দিতেছো। সবচেয়ে বড় কথা, আমি এই ব্যাপারটা যদি কেউ আমাকে উত্তর দিতে পারে আমি আমার মুখ লুকায় ফেলবো। সেটা হলো, তোমাদের দাবি হলো যে এই বাউলদের বিরুদ্ধে কেন আন্দোলন করবা, এই বাউলগুলারে কেন মারলা তোমরা? ভাই, আমার আমার জীবন থেকে আমার দেশ বড়, আমার দেশ থেকে আমার ইসলাম বড়, আমার দি আমার দল থেকে আমার ইসলাম বড়। আমি আমি সব দল সাপোর্ট করি, আবার কোনো দলকে সাপোর্ট করি না। যেই দল, যেই লোক আমার আল্লাহ আমার রাসূলকে ইয়া প্রোটেক্ট করবে, আমার আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে যে গালি দিবে তাকে শাস্তি দিবে, আমি তার পক্ষেই আছি। কিন্তু আমার মন, আমার প্রাণের, আমার নিজের তৈরি করা কোনো দল যদি কখনো, আমার প্রাণের ভালোবাসার কোনো দল যদি কোনো সময় আমার রাসূলের বিরুদ্ধে গালি দেওয়ার লোককে সাপোর্ট করে, আমার আল্লাহকে গালি দেওয়ার লোককে সাপোর্ট করে, আমি সেই দলকে ঘৃণ্যভাবে প্রত্যাখ্যান করি। আমি এনসিপি, বিএনপি, আওয়ামী লীগ, জামাত কাউকে মানি না, আমি মানি একমাত্র আল্লাহকে। যেই দল আল্লাহর পক্ষ নেবে, আল্লাহর রাসূলের পক্ষে যারা আছে তাদের পক্ষ নেবে, আমি সেই দলকে সাপোর্ট করি, আমি সেই দলকে ভালোবাসি। সুতরাং এনসিপি মানি না, যেই এনসিপি আল্লাহ রাসূলের বিরুদ্ধে যারা বলছে তাদেরকে সাপোর্ট করে। আচ্ছা, এইবার কথা, তোমাদের যুক্তি হইল যে এই বাউলকে কেন মারা হইল, তোমরা আইনের আশ্রয় নিতে পারতা, হ্যাঁ, তোমাদের হাতে কে আইন তুলে নিতে বলছিল? আমি তোমাদেরকে একটা চ্যালেঞ্জ করে বলতে চাই, আমার এই প্রশ্নের উত্তর দাও। যেই লোকটা আমার এই প্রশ্নের উত্তর দিতে পারবে আমি তার কথা মেনে নিব ভাই। এখন কথা হইল, তোমাদের প্রশ্ন হইল যে এই বাউলদেরকে কেন মারা হইল? দেশে তো আইন আছে, আইন আদালতের আইন আদালতের সামনে তোমরা কেন বাউলদেরকে মারতে গেলা? এখন আমি উত্তর, আমার উত্তর হইল, এই বাউল আর এই ফাউলগুলা আমার আল্লাহ এবং আমার রাসূলকে গালি দিয়েছে, আমার আল্লাহর বিরুদ্ধে অশালীন বক্তব্য দিয়েছে। এই বক্তব্য আমি কখনোই মেনে নিতে পারবো না। আমার আল্লাহকে যখন গালি দিছে, কোরআন শরীফে বলা হয়েছে যে কোরআন শরীফে বলা হয়েছে যেই আল্লাহ এবং রাসূলকে গালি দিবে তাদেরকে যেখানে পাও সেখানে আক্রমণ করো। সুতরাং আমার কোরআনের দাবি অনুযায়ী আমার যদি ঈমান থাকে, আমার যদি সামান্য মূল্যবোধ থাকে, তাহলে আমি ওদেরকে যেখানে পাবো সেখানে আক্রমণ করব। এখন তোমাদের প্রশ্নের উত্তর আমি আসি। জুলাইয়ের সময় শেখ হাসিনা যখন বাংলাদেশে দেশ তার তার আইনগুলা চাপায় দিচ্ছিল মানুষের উপর, তখন তোমরা কোন বিবেকে শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করতে গেছিলা? শেখ হাসিনার বিরুদ্ধে লাঠি তুলে নিছো হাতে, শেখ হাসিনার আইনের বিরুদ্ধে তোমরা কথা বলছো, রাস্তায় নেমে গেছো, পুরো বাংলাদেশে লকডাউন দিছো, পুরো বাংলাদেশে ব্রেকডাউন দিছো, পুরো বাংলাদেশে তোমরা রাস্তাঘাট বন্ধ করে দিছো। এইটা কোন আইনে তোমরা করছিলা? শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে হরাইছো, হটাইছো, শেখ হাসিনা পুলিশদেরকে বাধা দিছো, শেখ হাসিনা সেনাবাহিনীর বিরুদ্ধে তোমরা আন্দোলন করছো, পুরো বাংলাদেশের মানুষদেরকে রাস্তা নামাইছো, কোন আইনের ভিত্তিতে? সেই আইনটা আমাকে দেখাও। যদি ওই আইন আমাকে দেখাইতে পারো তাহলে আমি মাইনে নিব যে আমার এই মব তৈরি করা এটা অন্যায় ছিল।
ওইটা যদি অন্যায় না হয়, ওইটা যদি তোমার দেশপ্রেম হয়ে থাকে, এটা আমার রাসূল প্রেম এবং এটা আমার আল্লাহর প্রেম। আমি আল্লাহকে ভালোবাসি, এই জন্য আমি বাংলাদেশে কেন পৃথিবীর কোনো আইন মানি না যে আইন আমার আল্লাহর বিরুদ্ধে কথা বলতে চায়, যে আইন আমার আল্লাহর বিরুদ্ধে কোনো ব্যক্তি বলনেওয়ালা কোনো ব্যক্তিকে আশ্রয় দেয়, সেই আইন আমি মানি না। তুমি যেমন শেখ বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশের দেশের মানুষের বিরুদ্ধে বলনেওয়ালা কোনো স্বৈরাচারকে মানতে পারো না, আমিও সেরকম কোনো বাউল ফাউলকে আমি মানতে পারি না। আমি অবশ্যই আক্রমণ করব, আমি অবশ্যই এই মব তৈরি করব ইনশাল্লাহ। কারো যদি এই প্রশ্নের উত্তর দিতে পারে সে আমার সামনে আসুক এবং এই প্রশ্নের উত্তর দিয়ে যাক, আমি আমার কথা মেনে নেব ইনশাল্লাহ। আর সবাইকে আল্লাহ তাআলা এই সঠিক বুঝদান করুন। আমি একটা কথা স্পষ্ট করতে চাই, আর সেটি হলো আমরা কোনো বাউল ফাউলের বিপক্ষে না। বাউল গান গাবে, সে তার মতো যেই কোনো সাংস্কৃতিক অনুষ্ঠানে যাবে, গল্প বলবে, কিচ্ছা কাহিনী বলবে, সেটা আমার কোনো দেখার বিষয় না, সে যা মন চায় বলুক। কিন্তু আমার আল্লাহর বিরুদ্ধে তার কেন ইয়া, তার চুলকানি হলো আল্লাহর বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে। সুতরাং ইসলামের বিরুদ্ধে যে বলবে, তোমার যেরকম বাংলাদেশের বিরুদ্ধে শেখ হাসিনা গেছিল, তখন তুমি শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করছিলে, সেরকম সেই রকম আমার আল্লাহর বিরুদ্ধে ওর চুলকানি উঠছে, আল্লাহর বিরুদ্ধে কথা বলছে, আমি ওর বিরুদ্ধে আঙ্গুল তুলবো, ওর বিরুদ্ধে আন্দোলন করবো, যা করতে হয় আমি তাই করবো ইনশাআল্লাহ। সবাইকে আল্লাহ তাআলা সঠিক বুঝদান করে। আমরা কোনো বাউল ফাউলের বিপক্ষে না, আমরা আল্লাহ রাসূলের বলনেওয়ালার বিপক্ষে। ওকে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।